ওম মাতা রিদ্ধিম মাতা সিদ্ধিম পরম পিতা মঙ্গলেশ্বর। ওম মাতা রিদ্ধিম মাতা সিদ্ধিম পরম।
প্রিয় দর্শক, আপনারা সবাই দেখুন, গুরুদেব গুপ্তধন কাজের জন্য পঞ্চভোগ দেওয়া লাগে, সেই পঞ্চভোগ দেওয়া হয়েছে। পঞ্চভোগ দেওয়ার পরে কিছু জপ আছে, ত্রিদেবের জপ এবং মাতা কালীর কিছু জপ এবং অন্যান্য দেবতা। প্রথমে ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং তার পরবর্তী হলো মাতা কালী এবং অন্যান্য দেবতার জপ আছে। গুরু জপ করতেছে এবং এই দেখুন পঞ্চভোগ দেওয়া হয়েছে কাজের উদ্দেশ্যে। আপনারা দেখুন এবং কোনো কিছু জানার বা বোঝার ইচ্ছা থাকলে গুরুদেবের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে এ বিষয়ে যা জানতে চান তা জানিয়ে দেওয়া হবে এবং বলা হবে আর কি। জপ চলতেছে, আপনারা দেখতে থাকুন।
ওম গণেশ দেবায় মম কাজে প্রাণ প্রতিষ্ঠা করো স্বাহা। ওম গণেশ দেবায় মম কাজে প্রাণ প্রতিষ্ঠা করো স্বাহা। ওম গণেশ দেবায় মম কাজে প্রাণ প্রতিষ্ঠা করো স্বাহা।